তোমার আউটলেট করার ইচ্ছা কোথায়?
হাবড়া, অশোকনগর।
বল ভাই, কেমন আছিস?
এই তো চলছে একদম ভালো। তোদের জন্যে।
তুই কি এখনো বাচ্চা আছিস না বড় হয়েছিস?
বাচ্চা বলতে এখন আমি তো একেবারে খুব না খুব তখনও ছিল না না,
আর গোপ উঠেছে দেখি, হ্যাঁ মেপে দেখা যাচ্ছে। না, আমি যখন তোর সাথে ঘুরেছি তখন তোর গোপ ছিল না।
তা আমরা তো ছোটোবেলার থেকেই মোটামুটি চেনা, 2-3 বছর আগের থেকে চেনাশোনা, তখন গেছিলাম।
ঠিক আছে, এটা মজা করে বললাম, কিন্তু ওকে এখন দেখছো বিরিয়ানির দোকানে, কিন্তু একটা টাইম ছিল যখন আমরা একসাথে ঘুরে বেড়াতাম, খুব আড্ডা মারতাম।
হ্যাঁ একদম ঘুরে বেড়াতাম।
তো বল ভাই, আজকে বিরিয়ানি ছাড়া এদিকে চিকেন সুন্দরীটা একটু দেখা।
না না, চিকেন সুন্দরী না, এটা চিকেন কষা। চিকেন সুন্দরী শেষ হয়ে গেছে, একজন মানে সব পার্সেল নিয়ে চলে গেছে।
এই তো বন্ধু, আমি খুব কষ্ট পেলাম। আমি এসেছিলাম যে তোর দোকানে চিকেন সুন্দরী খাবো বলে, তুই এরকম করছিস আমার সাথে
ওই জন্য আগে আগে আসতে হবে, ওই জন্য আগে আগে আসতে হবে, সকাল সকাল।
সকাল সকাল।
হ্যাঁ, তাও চিকেন কষাতেই খেয়ে দেখ না, যদি তোর খারাপ লাগে।
আচ্ছা, তোর দোকানের বিরিয়ানি টেস্ট করেছিস, তুই যখন বলছিস আমাকে বলছে যে ফ্রাইড রাইস আর চিকেন কষা টেস্ট করতে, তো চলো দুপুরে বিয়েতে খাওয়া ক্যান্সেল, ফ্রাইড রাইস টেস্ট করবো।
হুম, হ্যাঁ
বল ভাই, এখন কেমন চলছে দোকান?
ভালো চলছে তোর।
দেখ, এখন আগের থেকে প্রথম যখন শুরু করেছিলি, এখন কেমন চালাচ্ছিস তার থেকে বল।
তুই তো সেটা ভালো করে জানিস যে প্রথম, হ্যাঁ
প্রথম দেখ, পরে দে ভাই, অসুবিধা নেই, একটু পরে দে।
না প্রথম যখন আজকে তার থেকে অনেকটা উপরে উঠেছে, অনেকটা অনেকটাই, তার 3-4 গুণ 5 গুণ বলতে পারিস সেরকম বেড়েছে।
তো যাই হোক, প্রথমে যে অবস্থাটা তুই শুরু করেছিলি, এখন অবস্থাটা কেমন আছে? অনেকটা ভালো আছে।
যা প্রথম দিন মানে যা
দেখ ভাই, আমি একটা কথা বলি, আমি প্রথম দিন এসে একটা কথা বলেছিলাম তোর দাদাকে প্লাস তোকেও, যে শুরু যখন করেছিস হাল ছাড়বি না, হাল ধরে রাখ, হাল ধরে রাখলেই কিন্তু একদিন আরও বড় জায়গায় যেতে পারবি। প্রথমে যখন যেভাবে শুরু করেছিলি, এখন তার থেকে অনেকটা বেটার আছে, অনেকটা আগের থেকে অনেক কিছু আরও বেটার হবে ভাই, একদিন এখান থেকে আরও বড় জায়গায় যাবি, এটাই তোর জন্য আশীর্বাদ রইলো বন্ধু হিসেবে।
আরও চেষ্টা করো বেটার করার। ভালোবাসা আশীর্বাদ সবকিছু তোরা
তবে পরবর্তীতে কোনো আউটলেটের কোনো চিন্তাভাবনা চলছে নাকি?
চলছে, সবই চলছে, শুধু জায়গাটা পাচ্ছি না একটু।
ও,
যদি কেউ হাবড়া
আচ্ছা, বিরিয়ানি তো 55 রেখেছিস, আর ফ্রাইড রাইস চিকেন কষার প্রাইস কত রেখেছিস?
ফ্রাইড রাইস চিকেন কষার দামও 55 টাকা, আর এক পিস ওরকম 80-90 গ্রামের চিকেন থাকছে, আর
ক পিস চিকেন থাকছে? এক পিস 80-90 গ্রামের চিকেন, একটা আলু টালু দিচ্ছিস না শুধু চিকেন?
আলু নিলে এক্সট্রা 5 টাকা।
এক্সট্রা 5 টাকা।
হ্যাঁ, আর
তো 60 টাকার ভিতরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, চিকেন কষা, চিকেন কষা।
চিকেন কষা আর চিকেন সুন্দরী আর ফ্রাইড রাইস নিলে 65 টাকা।
আচ্ছা, তা চিকেন সুন্দরী আর ফ্রাইড রাইস নিলে 65 টাকা। চিকেন সুন্দরী তো আজকে আর পাবো না।
না,
তোমার আউটলেট করার ইচ্ছা কোথায়?
হাবড়া, অশোকনগর যদি স্টেশনের ওপরে কোনো দোকান থাকে তাহলে অবশ্যই তোমরা একটু আমাদেরকে জানিও, কারণ আমরা একটা পেয়েছিলাম তো সেটা একটা কারণে বশত হাতছাড়া হয়ে গেছে, তো চাই না।
কোথায়, হাবড়ার দিকে নাকি?
হাবড়া হোক, অশোকনগর হোক, মশলা হোক, মানে যে কোনো একটা স্টেশনের উপরে দিলেই হবে আমার।
না, তোমার এখানে তো তোমার প্রচুর খরিদ্দার আছে, তা তুমি ওইদিকে আবার হঠাৎ?
বিরিয়ানি না, ফ্রাইড রাইস
এখানে এটা থাকছে, এটা থাকছে, এটা যাচ্ছে না।
ও, এটা থাকবে এরকমই, তাই তো?
হ্যাঁ, এরকম থাকবে, কিন্তু আমি চাইছি আরও।
ওদিকেও একটা খোলার ইচ্ছা।
হ্যাঁ একদম।
তা তোমার ওই গল্পটা আমাকে একটু বলো, 60-65-র গল্পটা।
60-65-এর না 55-র গল্প এটা।
ও, ওটা 55 গল্প, তাহলে গল্পটা একটু বলো শুনি।
মানে প্রথমে আমি বাচ্চার দোকানে বিরিয়ানি খেতে গেছিলাম, তো আমার কাছে 55 টাকা ছিল, 60
হ্যাঁ হ্যাঁ।
কিরকম হয়ে গেছে। তো চলো
টাকা ছিল না, তখন 60 টাকায় বিরিয়ানিটা
ও, তখন ওর কাছে 60 টাকা বিরিয়ানির দাম ছিল।
চিকেন আর ফ্রাইড রাইস আর চিকেন খাই, আর তোমাদেরকে তুলে দেখে দুপুরবেলার খাওয়া দাওয়া কিন্তু এটাই হচ্ছে।
হ্যাঁ তো ছিল না, সেই হিসেবে আমি এখানে এসে 55 টাকায় বিরিয়ানির দোকান খুলেছি।
ও।